আম্মু এই যে দেখো তোমার জন্য কি নিয়ে আসছি, দেখো তো বাবা এটা কি, কি এটা,
কি আনছে আম্মু?
এটা কি আইসক্রিম? ও ইকরা তো চেনে,
হ্যাঁ, ইকরা খায় চিনবো না,
ও ইকরা খায় তো ছোটগুলা, এটা বড়গুলা ও থাকতে কি আনছিলে, মানে ও বোঝার পরে খেয়াল নাই, এক বছর আগে ও তো মনে আছে না, ও কালার দেখে মনে হয় বুঝতে পারছে।
বড়গুলাও তো আনছিলাম। হ্যাঁ, মানে এক বছর আগের কথা বলতেছি কিন্তু। ওই যে না, গরমের মধ্যেই আনছিল না।
ও না, বাইরে প্রচন্ড গরম তো খালি মনে হয় কি খাই কি খাই, মানে পানি খায়া মানে ক্লান্তি যায় না, বুঝছো, আত্মা জোড়ায় না মোট কথা আর কি।
হুম
তো দেখলাম যে তাহলে আইসক্রিম যেহেতু এমনি স্যালাইন খাইছি, তারপরে ওই যে পাইপ থাকে না, ওই যে রব পাইপ, কি বলে আর একটা ওই যে দই পাইপ নাকি যেন একটা বলে মনে হয়, দই পাইপ, ওইটা খাইছি, ঠান্ডা খাইছি, স্যালাইন পানি খাইছি, মানে আধা ঘন্টা দশ মিনিট পার না হইতে হইতে আবার মনে করো যে পিপাসা লেগে যায়, মনে হয় যে মনে হয় সকাল থেকে কিছু খাই নাই।
হুম হুম হুম। আমরা তো ফ্রিজের পানি শুধু খাচ্ছি এখন।
আমার ওইটাই মনে হচ্ছে যে আমার যেভাবে পিপাসা লাগতেছে বাসায়ও তো এরকমই হওয়ার কথা, কারণ
হ্যাঁ, অনেক গরম তো, বাসায়ও গরম অনেক।
পরে দেখলাম যে আমি একা একা খামো, আমার ইকরার জন্য নিয়ে যাই, এই জন্য নিয়ে আসলাম আর কি। বাবা তুমি তো ওটা খুব পছন্দ করো, তোমার জন্যই মূলত এখানে আনা আর কি, নাইলে হয়তো ছোট একটা কিনে আমি খাইতাম, আমারও ভালো লাগতেছিল না, কেমন জানি মনে হচ্ছে একটু আইসক্রিম খাই, অনেকদিন যাবৎ খাই না, তো নিয়ে আসলাম তোমার জন্য। একটা চামচ কেন, তুমি একাই খাবা, আমাকে দিবা না, বাবাকে দিবা না? ও thank you,
দেখছো, তোমাকে আগে দিচ্ছে।
তুমি সবার আগে আমাকে দিছে, আম্মুকে দেও নাই, thank you তোমাকে, ইকরাকে ধন্যবাদ।
মজা লাগে।
আমার মজা লাগে, আম্মুকে দাও। ওরে বাবা বাজেই তো নাই চামচে। এই যে আমার বাবা, ও ঝুটি ঝুটি বানছে, খুব সুন্দর লাগতেছে তো আম্মু।
ইকরা
এই প্রথম দুইটা ঝুটি দেখতেছি, আমি কিন্তু খেয়াল করি নাই, এখন খেয়াল করতেছি।
না, অনেক গরম না, চুল যাই হোক একটু বড় হয়েছে, মাথা গাইমে যায়, সেজন্য বেশি করে বাইরে চুল নিয়ে দুইটা জুটি করছে।
আচ্ছা ভালো লাগতেছে না আম্মু? খুব সুন্দর লাগতেছে। এখন একটা স্কুল ব্যাগ কিনে দেওয়া লাগবে, স্কুলে যাবে ইকরা, স্কুল ড্রেস বানা দিতে হবে। আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই একটা আইসক্রিম খাবেন, বাড়িতে নিয়ে যাবেন, বাড়িতে যারা আছে ছেলে মেয়ে যদি থাকে বা আরও যদি কেউ থাকে তাদের জন্য নিয়ে যাবেন, আশা করি সবাই খুশি হবে আর কি। তো না খাওয়া শুরু করি আমরা, চামচ তো আরো আনতে হবে, মানে আমি নিয়ে আসি।
হুম।
এই যে একটা তোমার, একটা আমার, একটা ইকরার। আম্মু তুমি নাও। হুম, এই যে
না, তোমাকে আগে দেই, ইকরা যেহেতু আগে দিল।
আইসক্রিম কিন্তু যতক্ষণ খামো ততক্ষণই ভালো লাগবে, আবার খাওয়া মানে শেষ হয়ে গেলে অথবা বন্ধ করে দিলে তখন কিন্তু আর আবার সেই আগের মতোই।
হুম,
তবুও যতটুকু সময় খামো, মানে যেই টাইমটুকু নিয়ে খাবো ওইটুকু তো ভালো লাগলো।
সবচেয়ে বেশি ভালো লাগবে দুপুরে খেলে না?
দুপুরে তো আমি ছিলাম না এখন।
ইকরার জন্য কিন্তু রোজার মধ্যেও আইসক্রিম আনা হয়েছে।
হ্যাঁ, রোজার মধ্যে ওই যে বিশেষ করে আমি যখন নামাজে যাই, নামাজে গেলেই আসার সময় বলে বাবা আইসক্রিম নিয়ে এসো।
হুম
আমি একটা জিনিস ফলো করে দেখছি, শুক্রবারের নামাজে যদি যাই, নামাজের থেকে আসার সময় ও আমাকে বলবে যে বাবা আমার জন্য আইসক্রিম আনো, অন্য কিছু কিন্তু বলে না দুপুর টাইমে, শুধু দুপুরে এই কথাটা বলে।
হুম।
আমি বেশ কয়েকদিন ফলো করে দেখছি। আবার এমনও না যে ওকে এগুলো শিখানো বা ও এই টাইমে, এগুলোও না, ওই টাইমে মনে হয় আমার আইসক্রিমটা বেশি ভালো লাগে, এরকম হতে পারে।
আল্লাহ হাফেজ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।